আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে খুব সহজে মুরগি কাটা যায়। মুরগি অনেকভাবে কাটা যায়, তবুও আমি সবসময় এভাবে মুরগি কাটি, আর আমার কাছে এভাবে মুরগি কাটাটা অনেকটা বেশি সহজ মনে হয়। তো আজকে আমি যেভাবে মুরগি কাটি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি যারা নতুন গৃহিণী তাদের অনেক উপকারে আসবে। তো প্রথমে এখানে আমি একটি মুরগি নিয়েছি, এটা হচ্ছে আমি আজকে ফার্মের মুরগি কাটছি। তো আপনার দেশি মুরগি, ফার্মের মুরগি, যে কোনো মুরগি, সব মুরগি কাটার নিয়ম কিন্তু একই। এরপর প্রথমে হচ্ছে আমি মুরগির হাত যেটা ডানা আছে ডানাগুলো কেটে নিচ্ছি। এরপর হচ্ছে পায়ের অংশটা কেটে নিচ্ছি। তো মুরগি কাটা আসলে মানে যে বলে বোঝাবো সেরকম বিশেষ কিছু নেই, দেখে আপনারা বুঝতে পারছেন আমি কোনটার পর কোনটা কেটে নিচ্ছি। এরপর হচ্ছে আমি মাঝখান দিয়ে একটা হচ্ছে একটু কেটে নিয়ে এরপর হচ্ছে যে নাড়ি বুড়িগুলো ছিল সেগুলো হচ্ছে বের করে নিচ্ছি। আমি হচ্ছে যে কি মুরগির যে পেটের ভিতর যে নাড়ি বুড়ি থাকে সেটা হচ্ছে ফেলে দিয়েছে, শুধু হচ্ছে যে কি কলিজা আর ঘিলা সেগুলো আমি রেখে দিতে বলেছি। এখন হচ্ছে এই যে পেটের অংশটা এটা লেগে আছে, এটা কিন্তু এভাবে টানলে এটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে হচ্ছে পুরো মুরগির মাংসটা হচ্ছে ময়লা হয়ে যাবে। সেজন্য আমি চামড়াটা এখানে হচ্ছে কেটে নিচ্ছি। চামড়াটা প্রথমে চাইলে পুরোটা খুলে নেওয়া যায়, তবে আমার কাছে সেভাবে একটু জটিল মনে হয়, যখন যেটা দরকার হয় একটু কেটে নিলে হয়। এখন এই যে পেটের অংশটা আমি আলাদা করে নেওয়ার জন্য চামড়াটাকে টেনে এটা একটু সাবধানে করতে হবে, যেহেতু মুরগির পেটটা নরম থাকে, আর এটা টানার ক্ষেত্রে যদি যখন দেখা যায় ছিঁড়ে যায় তাহলে ময়লাটা কিন্তু পুরো মুরগিতে লেগে যাবে। তো এই যে আমি হচ্ছে চামড়াটা আলাদা করে এরপরে যে পেটটা খুব সুন্দরভাবে দেখুন টেনে এটা বের করে নিয়েছি। এতে করে আর মুরগির ভিতর কিন্তু কোনো ময়লা হলো না, বাট মুরগির যে পেটের ময়লা থাকে এটা আর বের হয়ে আসে নাই। এখন হচ্ছে চামড়াগুলো আমি হচ্ছে বুকের পাশের যে চামড়াটা আছে সেটা হচ্ছে আমি খুলে কেটে নিয়েছি। এখন এই যে মাঝখানের অংশটা এভাবে করে কেটে নিয়েছি। আর এই যে এই মাংসটা আমি এভাবে করে খুলে নিচ্ছি। আসলে এগুলা বলে কি বোঝাবো, আপনারা দেখে বুঝতে পারছেন কোনটার পর কোনটা, একটার পর একটা কেটে নিলে হয়। তো এই যে আমি হচ্ছে এখন যে এখানে একটা এটা ফুসফুস থাকে, ফুসফুসটা ফেলে আর যে বাড়তি যে মাংসটা দেখছেন এটা ফেলে দিতে হয়, বাট আমি সবসময় ফেলে দিই, আমার মাও বলে যে এটা নাকি ফেলে দিতে হয় এই মাংসটা। তো আমি হচ্ছে এটা ফেলে দিয়ে তারপর হচ্ছে যে ডানাগুলা বাহু যেটা আছে ওইটা কেটে নিচ্ছি। আর এই যে বেস্টের যে সাইজটা আমি সবসময় যেটা করি এগুলো আলাদা করে রেখে দিই। অনেক সময় যেটা হয় আমরা নুডলস করি বাচ্চাদের জন্য, বাট একটু স্যুপ করি, বা অনেক ক্ষেত্রে দেখা যায় এই মাংসটা অনেক কাজে লাগে, সেজন্য আমি এই মাংসটা সবসময় আলাদা করে ছোটো একটা প্যাকেটে বাট বক্সে রেখে দিই। পরে যেটা হয় যখন আমি বাচ্চাদের জন্য কিছু তৈরি করি সেক্ষেত্রে খুব কাজে লাগে, এটা আমার জন্য অনেক হেল্পফুল হয়। তো আপনারা চাইলে এভাবে রাখতে পারেন। এভাবে করে আমি হচ্ছে পরপর সবগুলো মুরগির মাংস এভাবে হচ্ছে পিস পিস করে কেটে নিচ্ছি। আর যে পরবর্তী সাইজটা কিন্তু আমি এভাবে কেটে নিচ্ছি, পরবর্তী বুকের মাংসটা। তবে এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট, যে একটা হাড্ডি আছে বুকের ভিতরে, ওইটা কিন্তু মনে করে ফেলে দিবেন, না হলে বাচ্চাদের জন্য যখন রান্না করবেন সেটা বাচ্চাদের মুখে খোঁচা লাগতে পারে। এটা দেখে আমি কিন্তু আপনারা দেখেছেন কীভাবে এটা বের করে ফেলে দিয়েছি। তো এভাবে করে বুকের ফাঁসগুলো আমি হচ্ছে আলাদা করে নিয়েছি, ওগুলো পরে আমি আলাদা করে বাচ্চাদের জন্য উঠিয়ে রাখবো। এরপর হচ্ছে গলাটা কেটে নিচ্ছি। এই যে এই পাশটা হচ্ছে খেয়াল করেন, এটা হচ্ছে এখানে যে কিন্তু চামড়াটা থাকে এটা কিন্তু মুরগির হচ্ছে কি পিছনে যে সাইডের ময়লা চামড়াটা থাকে সেটা, তো সেটা আলাদা করে কিন্তু পরে আমি দেখাই দেবো কীভাবে আলাদা করতে হয়।
এটা আমি একটু সাবধানতার সাথে কেটে নিয়ে এটা ফেলে দিচ্ছি। যে প্রত্যেকটা অংশ কীভাবে কাটছি আমি আপনাদের সাথে দেখাই দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি ভিডিওটা স্কিপ করে নাই, আবার অনেক বেশি ফাস্টও রাখি না, যেহেতু কাটাটা শেয়ার করছি যাতে আপনারা দেখে বুঝতে পারেন। আর একটা বিষয় হচ্ছে আমার এই ভিডিওটা রাতে করা, আমি হচ্ছে বিকালে বাজারে গিয়েছিলাম আর হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে আসাতে আসতে বাজার থেকে সময় লেগে গেছেন। তো আমি মুরগিটা সন্ধ্যার পরেই কাটছি, সেজন্য আমার মনে হচ্ছে একটু আলোটা কম। আপনাদেরকে আর একটু ক্লিয়ারলি দিনের বেলা কাটতাম তাহলে আরও বেশি সুন্দর করে দেখাইতে পারতাম, একটু সুন্দরটা কম হয়েছে বা আরও একটু ক্লিয়ারলি তো দেখানোটা একটু সম্ভব কম হইতেছে। তো এই যে এখন যে পিছনের যে চামড়াটা আমি আলাদা করে রেখেছি, এটার যে ময়লা চামড়াটা এটা আমি কিন্তু এক্সট্রা করে কেটে ফেলে দিয়েছি, বাকি যে চামড়াটা ভালো সেটা আমি নিয়ে নিয়েছি। এখন হচ্ছে মেন ইম্পর্টেন্ট একটা পার্ট, এটা হচ্ছে পিত্তটা। এই যে দেখুন সবুজ যে অংশটা থাকে পিত্ত, এটা কিন্তু ফেলে দিতে হবে। এটা খুব সুন্দরভাবে আমি একটু কলেজা সহ কেটে নিয়ে ফেলে দিলাম যাতে করে এটা গলে না যায়। এটা গলে গেলেই পুরো কলেজা তিতা হয়ে যাবে, আর এটা যদি কোনোভাবেই মুরগির মাংসের ভিতর লাগে পুরো মুরগির মাংসের স্বাদ নষ্ট হয়ে যাবে। এটার স্বাদ কিন্তু অনেক তেতো, অনেক বৃষ্টি একটা স্বাদে, তো এটা স্বাদটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য এটা অবশ্যই এভাবে করে খুব একটু সাবধানতার সাথে আলাদা করে এটা ফেলে দিতে হবে। এখন হচ্ছে যে এই যে ঘিলাটা কীভাবে পরিষ্কার করতে হয় আমি সেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা অনেকটা ইম্পর্টেন্ট একটা পার্ট। ঘিলার ভিতর যে ময়লাটা এটা আমি হাত দিয়ে বের করে এটা ধুয়ে নিয়েছি। আর এই যে মাঝখান দিয়ে ছেড়ে দেখুন আমি যে খুব সুন্দরভাবে এটা কেটে ফেলে দিয়েছি। আপনার যদি এভাবে কাটতে অসুবিধা হয় এটা কেটে, যারা নতুন আছেন তো ময়লাটা ধুয়ে তারপর হচ্ছে মোটা যে চামড়াটা আছে এটা উঠিয়ে ফেলে দেবেন। এখন হচ্ছে যে দুইটা পাশে ফেলে দিয়ে এরকম চারটা করে টুকরা করে নিয়েছি। গিলাটা এভাবে কাটলে সুন্দর লাগে, আমি সবসময় এভাবে করেই কাটি। এই যে এভাবে করে আমি দুইটা গিলাই কেটে নিয়েছি। এখন হচ্ছে পা, অনেকে হচ্ছে পা খেতে চান না, সেই ক্ষেত্রে চাইলে এগুলো ফেলে দিতে পারেন। আমিও মাঝে মাঝে খাই, মাঝে মাঝে খাই না। তো আজকে যেহেতু আপনাদের সাথে কাটাটা শেয়ার করছি, তো কীভাবে কাটতে হয় সেটা একটু দেখাই দিই। এই যে পায়ের এই অংশটা কিন্তু ফেলে দিতে হয়, বাট আমরা সবসময় ফেলে দিই। আর এই যে বড় বড় নখ আছে ধারালো, এগুলো কিন্তু একটু একটু ফেলে দিতে হয়। তো এগুলো হয়তো অনেকেই জানেন, দেখা দেখা অনেক কিছু শিখে যায়। তারপর আমি যেহেতু কাটাটা শেয়ার করছি একদম ডিটেলসলি A to Z সবটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, যে কোনোটা যেন স্কিপ না হয়ে যায়, প্রত্যেকটা পাশ একটা করে কেটে দেখাই দিচ্ছি। এখন হচ্ছে যে পাখনার দেখেন এখানে কিন্তু একটা নখ আছে, এই যে নখের মতো একটা ধারালো অংশ আছে, এটা কিন্তু ফেলে দিতে হবে। আর এই যে এটার মাথায় মানে একটু চিকন অংশটাও আমি একটু ফেলে দিই। এই যে এভাবে করে আমি পুরোটা মুরগি হচ্ছে আপনাদের কেটে দেখাই দিলাম। দেখুন আমার পুরো মুরগিটা কাটা হয়ে গেছে। তো আমার আজকের ভিডিও আপনাদের কাছে কীরকম লাগছে জানি না, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।